মানুষের ট্যুর প্ল্যান ক্যান্সেল হয়, কিন্তু সিনহা যদি একবার মাথায় ট্যুর প্ল্যান সেট আপ করে, তাহলে যতই ঝড় হোক, বৃষ্টি হোক আর প্রচন্ড রোদ হোক না কেন, সিনহা ট্যুরে যাবেই। আসসালামু আলাইকুম সবাইকে, আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশের চৌষট্টিটা জেলা ঘুরবো বলে আজকে আমরা বেরিয়ে পড়লাম নেত্রকোনার উদ্দেশ্যে। আমাদের যাত্রা শুরু হয় ঢাকা মহাখালী বাস স্ট্যান্ড থেকে। নেত্রকোনা যাওয়ার বাস পাওয়ার জন্য আমাদেরকে মহাখালী বাস স্ট্যান্ডে অনেক হয়রানির শিকার হতে হয়েছে। যাই হোক, সেসব বাদ, মাত্র চারশো পঞ্চাশ টাকায় আমরা চলে যাব এখন নেত্রকোনার কমলাকান্দাতে। ঢাকার মহাখালী হতে নেত্রকোনা যাওয়ার জন্য সর্বশেষ বাস পাওয়া যায় রাত সাড়ে দশটায়। আজকের ভিডিওতে আমার সাথে আছে আমার ছোট ভাই প্রমিত, সে এসেছে কিশোরগঞ্জ থেকে। এখন আমরা নেত্রকোনার কমলাকান্দাতে। কমলাকান্দায় বাস আমাদেরকে নেমে দেয় ঠিক রাত সাড়ে তিনটায়। বাস নেমে দেওয়ার সাথে সাথে আমরা বাইক ঠিক করে ফেলি। চাইলে অটো ভাড়া করতে পারবেন। সারাদিনের জন্য বাইক ভাড়া এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে। তারা আপনাদেরকে ষাটটি স্পট ঘুরে দেখাবে। বাইক ঠিক আমাদেরকে ভোর পাঁচটায় চন্দ্রডিঙ্গা পাহাড়ের উদ্দেশ্যে নিয়ে যায়। আমাদের যাত্রা এখন নেত্রকোনার চন্দ্রডিঙ্গা পাহাড়ের উদ্দেশ্যে। বাংলাদেশ ও ভারতের সম্পর্ক খারাপ হওয়ার জন্য চন্দ্রডিঙ্গা পাহাড়ে সকাল সাতটার পর ঢুকতে পারবেন না, কারণ সে সময় বিজিবি আপনাকে প্রবেশ করতে দিবে না। কারণ চন্দ্রডিঙ্গা পাহাড়ে প্রবেশ করতে হলে আপনাকে বর্ডার অতিক্রম করতে হবে। তো ভালো হয় সেখানে স্থানীয় ভ্রমণ গাইডকে নিয়ে প্রবেশ করা। ওই দূরে যেসব পাহাড় দেখা যাচ্ছে সেটি মূলত চন্দ্রডিঙ্গা পাহাড়। দেখে মনে হচ্ছে খুবই কাছে, কিন্তু আসলে কাছে না। সকাল সকাল পাহাড় দেখতে পেরেই মনটা আনন্দে একেবারে ভরে উঠল। এখন মনে হচ্ছে আমরা পাহাড়ের একেবারে কাছে এসে পড়েছি। দেখে মনে হচ্ছে বাংলার সুইজারল্যান্ড। ফাইনালি আমরা এখন চন্দ্রডিঙ্গা পাহাড়ে এসে পড়েছি। প্রথম চোখেই পাহাড়ের দিকে তাকিয়ে মনে হয় যেন কেউ আকাশে এক টুকরা সবুজ বুনে দিয়েছে। প্রকৃতি যদি কারো আশ্রয় হয়, তবে চন্দ্রডিঙ্গা পাহাড় যেন সেই প্রকৃতির এক গোপন গহীন কোল। নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলায় অবস্থিত এই পাহাড়টি বাংলাদেশের অন্যতম এক অনাবিষ্কৃত রত্ন। পাহাড়ি পথের দুপাশে ছড়িয়ে আছে ঘন সবুজ বনানী, ছোট ছোট ঝর্ণার শব্দ, বাঁশঝাড়ের মধ্যে বাতাসের শোঁ শোঁ শব্দ, সব মিলিয়ে যেন এক সুরেলা সঙ্গীত। পাহাড়ের কোল ঘেঁষে বড় বড় পাথর এবং তার মাঝ দিয়ে ঝর্ণার পানির স্রোত বেয়ে চলা সত্যিই অসাধারণ। চারিদিকে সবুজ আর সবুজ, তারই মাঝে ছোট্ট এই ঝর্ণা সত্যি চোখে লাগার মতো।
আকাশ আর পাহাড়ের মধ্যে কোনো সীমারেখাই যেন নেই। পাহাড়ের আশেপাশে গারো ও হাজং আদিবাসীদের বসবাস। তাদের সাদামাটা জীবনযাত্রা, মাটির ঘর, বাঁশের তৈরি আসবাব আর নির্লোভ হাসি, এইসব দেখলে বোঝা যায় প্রকৃতির সাথে কেমন করে একাত্ম বাঁচা যায়। চন্দ্রডিঙ্গা পাহাড় ঘোরা শেষেই তার পাশে আরো একটি স্পট পেয়ে যাবেন, সেটি হলো এই বিখ্যাত বটগাছ। এই বিশাল বটগাছটি প্রাকৃতিক সৌন্দর্যের এক অন্যতম নিদর্শন।
গাছ, ঠিক আছে, চন্দ্রডিঙ্গা বট গাছ। আসলে আপনার সকালে আসতে হবে, ঠিক আছে।
এই সাইডে ঘুরাও।
আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার হলো zero one seven two three double zero seven eight five eight.
Finally Chandradinga পাহাড়কে বিদায় জানাতে হচ্ছে। এই পাহাড় আমার কাছে এক কথায় অসম্ভব অসম্ভব সুন্দর লেগেছে। চন্দ্রডিঙ্গা পাহাড় দেখা শেষে আপনাকে নদী পার হতে হবে পরবর্তী স্পট দেখার জন্য। মাত্র বিশ থেকে চল্লিশ টাকার মধ্যেই নদী পার হতে পারবেন। নৌকার মাঝে দাঁড়িয়ে দূরের মেঘালয়ের পাহাড়গুলো দেখতে বেশ ভালোই লেগেছিল। আমার জেলাতে নদী না থাকায় নদীর সৌন্দর্য খুব একটা উপভোগ করতে পারি না। এই নদীর কি নাম আমি সঠিক জানি না, যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন। নদী পার হতে বেশি সময় লাগে না, মাত্র দশ থেকে বারো মিনিটের মধ্যেই নদী পার হতে পারবেন। নদী পার হওয়ার সময় একটা কথাই ভাবছিলাম যে বন্যার সময় এখানকার মানুষ কেমন জীবনযাপন করে। এই প্রশ্নটা আমি আপনাদের কাছেই রেখে গেলাম। পাহাড়ের কোলে ঘুমিয়ে থাকা সবুজ, মেঘের কোলে হারিয়ে যাওয়া ক্লান্তি, সবকিছু সযত্নে সঞ্চয় করে আমরা নামলাম চন্দ্রডিঙ্গা পাহাড় থেকে। মনটা তখনও পাহাড়েই আটকে ছিল, কিন্তু পরবর্তী গন্তব্যের নাম শুনেই আবার ভিতর থেকে উকি দিল রোমাঞ্চের ঢেউ, মোমিনের ঠিলা। ফাইনালি আমরা চলে আসলাম মোমেনের ঠিলায়। চন্দ্রডিঙ্গা পাহাড় থেকে মোমেনের ঠিলা বেশি দূরে নয়। গারো পাহাড় ঘেরা এই অঞ্চল জুড়ে পথ যেন নিজেই প্রকৃতির আঁকা এক ছবি। চলতে চলতে পাহাড়ি বনের ফাঁক দিয়ে মাঝে মাঝে দেখা মেলে সূর্যের ঝলকানি, দূরে ভেসে থাকা মেঘের পালক আর মাটির সঙ্গে মিশে থাকা শান বাঁধানো পথ। এই ঠিলায় উঠে দাঁড়ালে চতুর্দিকে ভারত দেখতে পারবেন, শুধু মাঝখানের ঠিলাটাই বাংলাদেশ। এখানকার বাতাসটা একটু বেশিই নিঃশব্দ, একটু বেশিই শুদ্ধ। মনে হয় শরীরের সব ক্লান্তি যেন ধুয়ে যায় এই বাতাসে। ছায়া আলো খেলা করা পথ, পাহাড়ি সূর্যাস্ত আর দূরের গ্রামীণ জীবনধারা সব মিলিয়ে ছবির পর ছবি তুলে নেওয়ার মতো অসাধারণ মুহূর্ত। মোমিনের ঠিলা এমন এক স্থান যেখানে আপনি শুধু প্রকৃতি দেখতে যান না, বরং নিজের ভেতরের প্রশান্তি খুঁজে পান। বসে থাকুন কিছুক্ষণ, চোখ বন্ধ করুন, বাতাসের গন্ধ নিন, মনে হবে প্রকৃতি যেন আপনাকে নীরবে কিছু বলছে।
মোমিনের টিলা দেখা শেষে আমরা চলে আসলাম সাত শহীদের মাজারে। মাজারটি ভারতের মেঘালয়ের পাহাড় থেকে আগত গণেশ্বরী নদীর পাশে গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে জুলাই স্বাধীনতা যুদ্ধের উত্তাল সময় নেত্রকোনার নাজিরপুর এলাকায় এক ভয়াবহ সম্মুখ যুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেন সাতজন বীর মুক্তিযোদ্ধা। সাত শহীদের মাজারে দাঁড়িয়ে মনে হচ্ছিল শব্দের কোনো প্রয়োজন নেই, এই জায়গা নিজেই এক গল্প, এক ইতিহাস। আমরা অনেক জায়গায় যাই, পাহাড় দেখি, নদী দেখি, মাজার দেখি, কিন্তু এমন জায়গায় খুব কমই যাওয়া হয় যেখানে একসঙ্গে বাতাস, প্রকৃতি আর ইতিহাস মিলে তৈরি করে আত্মার শান্তি। এটি হচ্ছে সোমেশ্বরী নদী, যা ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে আর নেত্রকোনার দুর্গাপুর উপজেলা দিয়ে এটি প্রবাহিত হয়েছে। বর্ষাকালে নদীটি যেমন রূপবতী হয়ে ওঠে, তেমনি শীতকালে এর শান্ত রূপ হৃদয় ছুঁয়ে যায়। পরিষ্কার সবুজাভ নীল জলধারার প্রতিফলিত আকাশ ও পাহাড় সব মিলে এক অপার্থিব সৌন্দর্যের সৃষ্টি করে। নদীটি বালু ও পাথর আহরণের জন্য পরিচিত, যা স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভ্রমণ প্রেমীদের জন্য সোমেশ্বরী নদী এক স্বপ্নলোক। নদীর বয়ে চলা জলস্রোত, পাথর ঘেরা পাড় আর নীরব প্রকৃতি যেন বলে, এসো একটু থেমে যাও। সোমেশ্বরী নদী পার হয়ে এখন আমাদের শেষ গন্তব্য চীনামাটির পাহাড়। বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তের এক শান্ত নিঃসঙ্গ অঞ্চল নেত্রকোনার দুর্গাপুর, আর এখানেই লুকিয়ে আছে এক স্বপ্নময় সৌন্দর্য চীনামাটির পাহাড়। এটি শুধু একটি পাহাড় নয়, এটি প্রকৃতির এক চিত্রপট, যেখানে মাটি, পানি আর আকাশ মিলে রচনা করেছে এক অপূর্ব সৌন্দর্যের গল্প। এ পাহাড় তৈরি হয়েছে খনিজ সমৃদ্ধ কাউলিন বা চীনামাটি দিয়ে, যা সিরামিক, চীনামাটির পাত্র এবং কসমেটিক্সে ব্যবহৃত হয়। পাহাড়ের গায়ে স্তরে স্তরে দেখা যায় হালকা সাদা, ধূসর, লালচে ও হলুদাভ মাটি, যা রোদে ঝলমল করে ওঠে। এক একটি স্তর যেন এক একটি রঙিন গল্প বলে। পাহাড়টি অনেকটা ফেলে আসা চাঁদের ভূমির মতো, আবার কোথাও মনে হয় যেন কোনো শিল্পীর তুলি থেকে ঝরে পড়া ক্যানভাস। বিশেষ করে বিকেলের রোদে এ পাহাড়ের রং আরো উজ্জ্বল হয়ে ওঠে, এক অপার্থিব অনুভূতি জাগিয়ে তোলে। পাহাড়ের পাদদেশে রয়েছে একটি মনোমুগ্ধকর লেক, যার পানি স্বচ্ছ ও সবুজাভ নীল। এই লেকটি মূলত চীনামাটি উত্তোলনের কারণে সৃষ্টি হয় একটি প্রাকৃতিক জলাধার, কিন্তু আজ তা হয়ে উঠেছে সৌন্দর্যের কেন্দ্রবিন্দু। লেকের জলে প্রতিফলিত হয় পাহাড়ের রং, আকাশের নীল আর ভেসে বেড়ানো মেঘের ছায়া। হালকা বাতাসে যখন পানির ঢেউ পড়ে, তখন মনে হয় পুরো প্রকৃতি যেন কাঁপছে এক শুকনো সুরে। লেক আর পাহাড় ঘিরে রয়েছে ছোট ছোট ঝোপঝাড়, অরণ্য সদৃশ গাছপালা আর দূরে গারো পাহাড়ের ছায়া। পাখির কলরব, পায়ে হেঁটে বেড়ানো পাথুরে পথ আর স্থানীয় গারো ও হাজং আদিবাসীদের শান্ত গ্রামগুলো মিলিয়ে এই জায়গাটিকে করে তুলেছে আরো মনোমুগ্ধকর। শীতকালে সকালে কুয়াশার চাদরে ঢাকা পড়ে পুরো এলাকা, আর বর্ষায় পাহাড়ের রং আরো মাটির সঙ্গে মিশে এক রহস্যময় সৌন্দর্যের রূপ নেয়। এখানে সূর্যোদয় ও সূর্যাস্ত দুটোই যেন ধ্যানমগ্ন কোনো শিল্পীর মতো। চীনামাটির পাহাড় শুধু একটি পাহাড় নয়, এটি প্রকৃতির হাতে গড়া এক নিঃশব্দ শিল্পকর্ম। এখানে নেই কোনো কৃত্রিমতা, নেই কোনো কোলাহল, আছে শুধু পাহাড়, পানি, নীরবতা আর একরাশ প্রশান্তি। যদি আপনি কখনো প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটাতে চান, তাহলে চীনামাটির পাহাড় আপনাকে ডাকছে। আমাদের সব স্পট ঘোরা শেষ। আপনি যখন বাইক ভাড়া করবেন তখন তা সারাদিনের জন্যই ভাড়া করবেন, কিন্তু আমাদের সব স্পট ঘুরতে সময় লেগেছে মাত্র ছয় ঘন্টা, মানে দুপুর বারোটার মধ্যেই আমাদের সব স্পট ঘোরা শেষ। আর সাতটা স্পটের কথা তারা বললেও আমরা ঘুরতে পেরেছি মাত্র পাঁচটি স্পট। তার মধ্যে একটি বাংলাদেশ ও ইন্ডিয়ার সম্পর্ক খারাপ হওয়াতে বন্ধ হয়েছে, আর একটা স্পট ওটা ঘোরার মতো একেবারেই না। তারা আপনাকে বলবে সাতটি স্পট, কিন্তু মেইন স্পট পাঁচটি। এ রাস্তাটি আমার কাছে বেশ সুন্দর লেগেছে, তাই এর একটি ভিডিও আমি ফ্রেম বন্দি করলাম। তো যাই হোক, ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো জেলায়। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।